আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহর জন্য যে আল্লাহ আমাদেরকে জাদু করারও ক্ষমতা দিয়েছে, জাদু নষ্ট করার ক্ষমতা দিয়েছে। সে আল্লাহর উপরে লক্ষ কোটি শুকরিয়া সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, শাফাআতের কান্ডারি, দুজাহানের ভান্ডারি নবীকুলের শিরোমণি যে রাসূল আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে শয়তানের শয়তানি থেকে, মানুষ শয়তান, জিন শয়তান, খবির শয়তান, আত্মা শয়তান, পিশাচ শয়তানের হাত থেকে রক্ষা করার মতো যে আল্লাহ তৌফিক দান করে, সে আল্লাহর নবী, যে নবী আমাদেরকে এগুলো শিক্ষা দিলেন, সেই নবীর উপরে দরুদ সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আজকে এই বাজানের কাজ করছি। ওনার উপরে বান ছিল, বান মারা ছিল, যার দরুন ওনার যে সমস্যাগুলো হচ্ছিল, আপনি যদি আপনার পূর্বে যে সমস্যাগুলো হচ্ছিল এই সমস্যাগুলো একটু যদি বলতেন।
আমার বুকে চাপ দিত, আর শরীরটা খুব দুর্বল হয়ে যেত, আর হাত পা চিকন, আগের থেকে অনেক চিকন হয়ে গেছে, মানে এগুলাই আমার ইয়ে ছিল।
চাপ দিয়ে ধরতো, দুর্বল হয়ে যেত, চিকন হয়ে গেছে হাত পা গুলো,
আর মাথা মানে শুয়ে থাকলে গেলাম মাথা ভাড়া থাকে, সারা রাত বসে থাকে লাগতো।
বসে থাকা লাগতো, মানে ঘুমাতে পারতেন না,
হ্যাঁ, এখন না, আজকে রাত্রেও বসেছিলাম না,
মানে ঘুম পাতে দিত না। যাক, এখন আমরা যে আপনার কাজ করে দিলাম, কাজ করে দেওয়ার পর এখন আপনার কি পরিস্থিতি একটু যদি বলতেন।
বুকটা একটু হালকা লাগছে।
আর কত পার্সেন্ট সুস্থ আপনি?
তো আশা করা যায় আমি বর্তমানে ভালো ফিল করতেছি,
কত পার্সেন্ট? 100% না 90%?
90% মতো ভালো ফিল করতেছি।
90% আপনি সুস্থ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম তানভীর। তো আমি অধম বাবার একটা শীর্ষ। তো আমার মানে 4 বছরের মতো প্রায় এই লাইনে আমি আছি। এইরকম কেস আমার গুরুও দেখেনি, আমার দাদা গুরুও দেখেনি। তার বয়স প্রায় 82 বছর। এমন কোনো পীর ফকির নাই যে জায়গায় ওনাকে নিয়ে যাওয়া হয়নি। তো আমি পরবর্তীতে যেহেতু আমি বাবাকে জানতাম, আমার একটা আশা ছিল যে বাবার কাছে আসে খালি হাতে হয়তো বা দিবে না বা নিরাশ হয়ে এখান থেকে যাব না। তো আলহামদুলিল্লাহ এখানে চিকিৎসা করার মানে পরপরই এই ভিডিওটা শুট করা হলো। আর এখনই বলতেছে যে প্রায় 90% সুস্থতা অনুভব করতেছে, আর লোকটার শরীর দুর্বল। আলহামদুলিল্লাহ অতি তাড়াতাড়ি সেরে যাবে ইনশাল্লাহ। সবই আল্লাহর দয়া আর বাবার ওসিলা।
ইনশাআল্লাহ আসলে রোগ দেনেওয়ালাও আল্লাহ, সুস্থ করেনেওয়ালাও আল্লাহ, আমরা তো মাত্র ওসিলা।
শিলা।
অবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা সন্ধান করো আল্লাহর সাহায্য পাওয়ার জন্য, সেটা হালাল ওসিলা। আমরা হালাল ওসিলা অবলম্বন করি, আল্লাহ পাক আমাদেরকে সাহায্য সহযোগিতা করে। আপনারা দোয়া করবেন সবাই লোকটার জন্য, আল্লাহ যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। হ্যাঁ, আল্লাহ যেন ওনাকে, ওনার পরিবারকে শয়তান, মানুষ শয়তান, জিন শয়তানের হাত থেকে যেন রক্ষা করে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান এবং খবির শয়তানের হাত থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমিন আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।